স্বস্তিকার লাল বেনারসি ম্যাজিক। Welcome back দর্শক, এখন আমাদের সামনে সেই লুক যা দেখে চোখ ফেরানো দায়। অভিনেত্রী স্বস্তিকার এই ব্রাইডাল শ্যুটের ছবি। এই কনে সেজে Swastika প্রমাণ করলেন ঐতিহ্য আর গ্ল্যামার কি করে একসাথে হাত ধরাধরি করে চলতে পারে। দেখুন, একদম ক্লাসিক লাল বেনারসি, কিন্তু ব্লাউজের কাট আর ফিনিশিং এনেছে এক আধুনিক ছোঁয়া। মেকআপ আর্টিস্ট সুরজিৎ যে জাদু দেখিয়েছেন তা চোখে পড়ার মতো। মেকআপ একটা soft dewy look, কিন্তু চোখ দুটো কথা বলছে।
My special day has arrived. I am so incredibly happy and excited for what's to come, filled with joy and celebration.
R গয়না, সোনার ভারী গয়না, বিশেষত চিক এবং লম্বা হার, এর কম্বিনেশনটা অনবদ্য। এই লুকের সেরা অংশ হলো তার এক্সপ্রেশন, কখনো লাজুক হাসি, কখনো বা আত্মবিশ্বাসী মিষ্টি। পুরো ফ্রেমেই যেন একটা রাজকীয় আভা। এক কথায় এই সাজ বাঙালি কনের জন্য একটি গোল্ড স্ট্যান্ডার্ড সেট করল। Swastika, আপনি মুগ্ধ করলেন। আজকের রাতের স্টাইল স্কোর দশে দশ। গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। নায়িকাদের ছবির চমৎকার বিশ্লেষণ নিয়ে আমরা আবার আসছি।